সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগতম আজকের বিশ্ব এর সংবাদ পরিক্রমায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বিশ্বজুড়ে বাড়ছে দুশ্চিন্তা। রাশিয়া ইউক্রেন যুদ্ধের আগুন আরও ভয়াবহ রূপ নিচ্ছে। শান্তি আলোচনার সব প্রচেষ্টা ভেস্তে যাচ্ছে। আর এই মুহূর্তে যা ঘটছে তা গোটা ইউরোপকে নাড়িয়ে দিয়েছে। পুতিনের ভয়ঙ্কর স্ট্র্যাটেজি কি নতুন বিশ্বযুদ্ধের ইঙ্গিত দিচ্ছে? থাকুন আমাদের সাথে, জানাচ্ছি বিস্তারিত। তবে ভিডিওর মূল পর্ব শুরু করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সাথে অল বেল আইকন নোটিফিকেশনটি অন করবেন এবং আমাদের ভিডিও অবশ্যই লাইক ও শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। 3 বছরের বেশি সময় ধরে চলছে রাশিয়া ইউক্রেনের রক্তক্ষয়ী যুদ্ধ, কিন্তু এবার পরিস্থিতি যেন ভয়াবহ মোড় নিয়েছে। গত 24 ঘন্টায় রুশ সেনারা ইউক্রেনের একাধিক গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় বড় ধরনের হামলা চালিয়েছে। ড্রোন উৎপাদন কেন্দ্র, ক্ষেপণাস্ত্র গুদাম এবং অস্থায়ী সেনা ঘাঁটিগুলো একের পর এক ধ্বংস হয়েছে রুশ মিসাইলের আঘাতে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দাবি, তাদের হামলায় পশ্চিমা দেশ থেকে আসা ভাড়াটে সেনারা নিহত হয়েছে। শুধু তাই নয়, দোনেস্কের আরও দুটি গ্রাম এখন পুরোপুরি রাশিয়ার নিয়ন্ত্রণে। এক কথায় ফ্রন্টলাইনে পুতিনের বাহিনী দৃঢ় অবস্থান নিচ্ছে। ক্রেমলিন থেকে এসেছে নতুন হুঁশিয়ারি। পুতিন স্পষ্ট জানিয়ে দিয়েছেন, যুদ্ধ শেষ হওয়ার কোনো সম্ভাবনা নেই যতক্ষণ না ইউক্রেন আত্মসমর্পণ করছে। তার ভাষায়, আমরা যা শুরু করেছি তা শেষ না হওয়া পর্যন্ত থামব না। এর অর্থ আরও ভয়ঙ্কর হামলার ইঙ্গিত। পাশাপাশি পুতিনের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গিয়েছে, রাশিয়া এবার ইউক্রেনের এনার্জি অবকাঠামোকে প্রধান টার্গেট বানাতে যাচ্ছে। অর্থাৎ আসন্ন শীত আসার পূর্বেই ইউক্রেনকে বিদ্যুৎ সংকটে ফেলে দেওয়ার পরিকল্পনা চলছে। অন্যদিকে ইউক্রেনও চুপ করে নেই। কিয়েভ দাবি করেছে, তারা রাশিয়ার লেনিনগ্রাদ অঞ্চলের উস্তলোগা বন্দরে ড্রোন হামলা চালিয়েছে। এই বন্দরটি রাশিয়ার গ্যাস ও তেল রপ্তানির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হামলার পর বন্দর এলাকায় ভয়াবহ আগুন লাগে। তবে রাশিয়া বলছে, তারা 10টি ড্রোন ভূপাতিত করেছে এবং ক্ষয়ক্ষতি সীমিত। এছাড়া ইউক্রেনের আরেকটি কৌশলগত হামলা নিয়ে হইচই শুরু হয়েছে। রাশিয়ার কুরস্ক অঞ্চলের একটি তেল শোধনাগারে ব্যাপক বিস্ফোরণ ঘটেছে। যদিও মস্কো এ বিষয়ে বিস্তারিত তথ্য প্রকাশ করেনি।
এখন প্রশ্ন, আমেরিকা এবং ন্যাটো কি করছে? ওয়াশিংটন স্পষ্ট নির্দেশ দিয়েছে, তাদের দেয়া অস্ত্র রাশিয়ার ভেতরে ব্যবহার করা যাবে না। কিন্তু ইউক্রেন কি সেই নিয়ম মানছে? বিশ্লেষকরা বলছেন, কিছু আক্রমণ রাশিয়ার সীমান্তের ভেতরে হয়েছে, যা নতুন সংকট তৈরি করতে পারে। এদিকে ন্যাটো উদ্বিগ্ন। পোল্যান্ড ও রোমানিয়া সীমান্তে সেনা মোতায়েন বাড়ানো হয়েছে। ব্রাসেলসে জরুরি বৈঠক ডাকা হয়েছে, যেখানে রাশিয়ার ক্রমবর্ধমান আগ্রাসন ঠেকাতে নতুন পদক্ষেপের কথা ভাবা হচ্ছে। একই সময়ে ইউরোপ জুড়ে গ্যাস সরবরাহের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। সবকিছুকে ছাপিয়ে সবচাইতে বড় চমক এসেছে হাঙ্গেরি থেকে। ইউক্রেনের উপর বেজায় ক্ষুব্ধ বুদাপেস্ট, কারণ ইউক্রেনের হামলায় গ্যাস পাইপলাইনের নিরাপত্তা নিয়ে সন্দেহ তৈরি হয়েছে। হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান খোলাখুলি বলছেন, এই যুদ্ধ ইউরোপের জ্বালানি নিরাপত্তার জন্য মারাত্মক হুমকি। তিনি শান্তি আলোচনার আহ্বান জানিয়েছেন, কিন্তু কিয়েভ ও মস্কো কেউই পিছু হটছে না। অলরেডি 4 থেকে 5 বার এই পাইপলাইনে হামলা চালিয়েছে ইউক্রেন। বিশ্লেষকরা বলছেন, যদি রাশিয়া আরো গভীরে ইউক্রেনের বিদ্যুৎ, তেল এবং গ্যাস অবকাঠামো ধ্বংস করে, তবে আসন্ন শীত ইউক্রেনের জন্য দুঃস্বপ্ন হয়ে উঠবে। অন্যদিকে ইউক্রেন যদি রাশিয়ার গুরুত্বপূর্ণ বন্দর বা তেল শোধনাগারে বড় হামলা চালায়, তবে পুতিনের প্রতিক্রিয়া হবে ভয়ঙ্কর। এমনকি নতুন ফ্রন্ট খুলতে পারে পুতিন। এতে কি তৃতীয় বিশ্বযুদ্ধের ঝুঁকি বাড়ছে? অনেকে বলছেন হ্যাঁ, এটাই সেই ভয়ানক সিগন্যাল। তার চাইতে বড় কথা হচ্ছে, ইউক্রেন যদি ক্রমান্বয়ে রাশিয়ার বিভিন্ন তেল শোধনাগার এবং গ্যাস স্টেশনগুলোতে হামলা চালায় এবং সেগুলো ধ্বংস করে, তাহলে ইউরোপই জ্বালানি সংকটে ভুগবে। পরিস্থিতি কোন দিকে যাবে? শান্তি না আরো রক্তক্ষয়ী সংঘাত? আপনি কি ভাবছেন? অবশ্যই আমাদেরকে কমেন্টে তা জানাবেন। ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন এবং সেই সাথে সাথে all bell icon notification on করে দিবেন, যাতে করে পরবর্তী যে কোনো আপডেট আপনি সবার আগে পেতে পারেন। আর অবশ্যই আমাদের ভিডিও লাইক এবং শেয়ার করবেন। বন্ধুগণ, ভিডিও আজকাল দীর্ঘায়িত করছি না। আমি আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের বিষয়ের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ।